এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
উত্তরে ভাঙা গড়ার খেলা অব্যাহত। রাজ্যের শাসক দল ছেড়ে প্রধান বিরোধী দলে যোগ দিলেন বেশ কয়েকজন কর্মী সমর্থক। উত্তরের তৃণমূলে ভাঙন, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে শক্তি বাড়ল বিজেপির। ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন অনেকে। তাদের হাতে দলের ঝান্ডা তুলে দেন বিজেপির ধূপগুড়ি মণ্ডলের সভাপতি পলাশ বসাক। তাদের দাবি, 50 জনেরও বেশি মানুষ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন।
তৃণমূলের এখানকার নেতা যতগুলা আছে, তৃণমূলের কার্যকলাপ আমাদের ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার বাবা ঠাকুরদা করে আসছে তৃণমূল, এতদিনে দেখছি কোনোটাই খারাপ, মানে সবটাই খারাপ করছে ওরা, কোনোটাই ভালো হচ্ছে না। তার জন্য তার পরিপ্রেক্ষিত থেকে আমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
তো আচ্ছা, কতগুলো পরিবার জয়েনিং করলেন?
15, 16টা।
16টি পরিবার জয়েনিং করলেন, তার মানে কতটি ভোট হবে?
50টার মতো।
50টা।
সিপিএম করছিলাম।
আচ্ছা।
আমার আত্মীয় স্বজন কতগুলা, হ্যাঁ, আমরা টিএমসি করি।
আচ্ছা।
করো। হ্যাঁ। তারপরে যখন ওরা পাল্টি গেল, আমিও পাল্টি দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, বিজেপি যোগ দিলাম।
তো তৃণমূল দল ছেড়ে আপনি আজকে বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।